হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সবার আগে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের সারাটা বছর খুব ভালো কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। চলো তোমাদেরকে দেখা আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কুড়ি আর এখন হ্যাপি নিউ ইয়ার বল, হ্যাপি নিউ
Happy new year.
আচ্ছা, এই যে অনিতা আমার মেয়ের বান্ধবী, ও এসছে। আর এই যে আমাদের গেস্ট, কি আবির মাঝি না তোমার নাম? আবির মাঝি। আচ্ছা, তুমি কি নিয়ে এসছো? আচ্ছা, আগে প্যাকেটে কি আছে দেখা।
তো গুড্ডু কি খাওয়া নিয়ে এসছে চলো তোমাদের দেখাই। এই যে একটা বিস্কিটের প্যাকেট, এই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে মালকিস্ট বিস্কিট,
আর এই যে দুটো মনে হয় কেকের প্যাকেট নিয়ে এসছে।
হ্যাঁ, আর কি কেক এটা, আর কি আছে ব্যাগে?
তো যখনই আসে মোটামুটি ওরকম ল্যাস কুরকুরি এই সমস্ত নিয়ে আসে, ও খায়, দিদি খায়, আমাদের মিষ্টি আসে।
কিছু একটা আছে, বের করছে।
হ্যাঁ, তারপরে নিজের হাতে তৈরি করে কার্ড নিয়ে এসছে, এই যে হ্যাপি নিউ ইয়ার। তো তার দিদির জন্য নিয়ে এসছে। আর দিদিও কাল রাত্রে বসে বসে তার ভাইয়ের জন্য কার্ড বানিয়েছে, ভাইয়ের জন্যও বানিয়েছে, বোনের জন্যও বানিয়েছে, চকলেট আর এই যে happy new year greetings card নিয়ে এসছে। তো আগের দিনে তো এরকমই সব হাতে লেখা হতো আর কিনতে পাওয়া যেত। আমরাও প্রচুর দিতাম, বন্ধু বান্ধব, আমাদের স্যারদেরকেও দিতাম। আর এই যে আমার মেয়ে নিজের হাতে তৈরি করেছে, ওটা ওর ভাইকেও দিচ্ছে চকলেট আর গ্রিটিংস। তো মিষ্টিটা রয়েছে, মিষ্টি এখন মামা বাড়িতে আছে, তাই জন্য মিষ্টিকে দেওয়া হয়নি। তো যাই হোক, ওই পর্ব মিটে গেল, গ্রিটিংস কার্ডের পর্ব। এদিকে আমি রান্নাঘরে চলে এলাম। আর যেহেতু বলছিলাম যে মেয়ের বান্ধবী এসছে, কিন্তু ও বলছে যে আন্টি মাংস খাবো না, কারণ কালকে রাতে বাড়িতে মাংস হয়েছে। আর গেছিলো আমাদের বাবলির বাবা মাংস আনতে গেছিলো, কিন্তু দেখছে দোকান বন্ধ, তাই জন্য ফিরে চলে এসছে। ডিম করবো, ওই মেয়ে বলছে, আর আমার মেয়ের বান্ধবী দুজনেই বলছে না আমরা ডিম খাবো না। তো ভালো, তাহলে আলু সেদ্ধ ভাত খাও। তো এই যে আলু সেদ্ধ দিয়েছি, রসুন পেঁয়াজ লঙ্কা ভেজেছি, মাখবো, ডাল করলাম, টক ডাল মেখে নিয়েছি, বড়ি ভেজেছি, আর কালকের একটু কচু পালং শাক মূলোর ঘন্ট আছে, ওটাও গরম করে নিয়েছি। তো একেবারে সব ধোঁয়া ওঠা, ভাতেও ধোঁয়া উঠছে। আর দুটো ডিম সেদ্ধ ছিল, ওটাকে এই যে ভেজে নিচ্ছি। তো মেয়ে বলছে মা আমি খাবার রেডি করে নিচ্ছি, তুমি ওদিকে কাজ করো। তো ও খুব হেল্প করে, কেউ এলে প্রচণ্ড হেল্প করে আমাকে। তো ও আর আমার যে বোনের ছেলে ও আর অনিতা, ওরা তিনজন খাবে, তিনজনের থালাটা ওরা রেডি, ও মেয়েই রেডি করে নিল। গুড্ডু এখন খেতে বসে গেছে, কিছুই নেয়নি, বলছে আমাকে আলু সেদ্ধ আর ডিম দাও, ডাল দাও। তো ভালো, আমি আবার জিজ্ঞেস করলাম কীরে কীরকম হয়েছে, বলছে খুব ভালো হয়েছে। তো ভালো কথা। আর এই যে মেয়েও বসে গেছে, অনিতার খাবারটাও রেডি করে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক।